শুরুতে দেখা যায় একলবাবু রাঙাকে বলছে, তোমাকে তো ভালো করে পড়াশোনা করতে হবে, তাহলে ভালো কোনো পদ পাবে। এমনটা তো হতে পারে যে তোমার দেশে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগও পেয়ে যেতে পারো। তখন রাঙা বলে যে হ্যাঁ তা তো বুঝলাম, এখন আমাকে ভালো করে পড়াশোনাটা করতে হবে তাই তো? আর তখন একলবাবু বলতে থাকে, হ্যাঁ তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, তোমাকে ভালো করে তৈরি হতে হবে, বুঝতে পেরেছো? তারপর দেখা যাবে রাঙাকে কাছে টেনে নিতে থাকে একলবাবু। তখনই সেখানে পাঞ্চালি চলে আসে, এসে তখন বলে ভাই। আর তারপর ওদেরকে এই অবস্থায় দেখে পাঞ্চালি তখন বলে, ধুত আমি না সবসময় ভুল সময় চলে আসি। আচ্ছা এত ভালো মুহূর্ত কাটাচ্ছিস, দরজাটা দিয়ে নিলে কি হয়? আর তখন দেখা যায় রাঙা বলে, নারী দিদিভাই ওরকম কিছু না, আসলে দরকারি কথা বলছিলাম। পাঞ্চালি তখন বলে, তার দরকারি কথা কি শেষ হয়েছে নাকি এখনো শেষ হয়নি? ওদিকে মা চলে এসেছে রাঙা। তখন রাঙা বলে, মা এসেছে চল। আর তারপর দেখা যাবে পাঞ্চালি আর রাঙা একলবাবুকে তখন বলে, আচ্ছা ঠিক আছে উড়ান বাবু তুই চলে আয় আমরা যাই। এই বলে ওরা চলে গেলে একলবাবু তখন আহিরির কথাগুলোই মনে করতে থাকে। আর তখন আহিরির কথা শুনে প্রচন্ড রেগে যায়, খুব কষ্ট পেতে থাকে। তারপর দেখা যাবে আহিরির দেওয়া যত জিনিসপত্র সমস্ত কিছু ড্রয়ার থেকে বের করে নেয় একলবাবু। আর তখন এই সমস্ত কিছু দেখে আরো রাগ করতে থাকে, আর সবকিছু তখন মেঝেতে ফেলে আগুন লাগিয়ে দেয় আর সবকিছু জ্বালিয়ে দেয়। আর তখন বলতে থাকে যে আহিরি, তোমাকে আজকে থেকে আমার জীবন থেকে সারা জীবনের মতো সরিয়ে দিলাম, তুমি মানুষ হতে পারবে না, মানুষ হতে পারলে না, মানুষ হলে এই কাণ্ডগুলো কখন। আমি সারা জীবনের জন্য আমার জীবন থেকে সরিয়ে দিচ্ছি, আমার জীবনে তোমার কোনো অস্তিত্ব নেই। আর তখন এই বলে ছবিগুলো হাতে নিয়ে নেয় আর ছবিগুলো ছিঁড়ে ফেলে দেয় আর খুব কষ্ট পায়। আর বলে, তোমার মতো আমার তোমার মতো মানুষকে আমার জীবনে এনে খুব বড় ভুল করেছিলাম আহিরি, আমার মা বাড়ির মানুষকেও খুব কষ্ট দিয়েছি তোমার জন্য, এই সব কিছু আমাকে শুধরে নিতে হবে, শুধরে নিতে হবে আমাকে। ওইদিকে দেখা যাবে আহিরি জেলখানায় বসে আছে। তখন একজন মহিলা কনস্টেবল আহিরিকে পাহারা দিচ্ছে। দেখো বারবার করে টয়লেটে যেতে পারলে কিন্তু তোমাকে নিয়ে যেতে পারবো না। আহিরি তখন বলে, বারে তাহলে আমি কি এখানে টয়লেট করে দিব নাকি? তখন মহিলা কনস্টেবল বলে, দেখো চালাকি করার একদম চেষ্টা করবে না। তখন আহিরি বলতে থাকে যে তোমার সঙ্গে না আমার কথা আছে, আমার খুব কষ্ট গো, খুব কষ্ট। আর তখন দেখা যাবে পুলিশকে নানান কিছু দেখাতে থাকে। আর তখন দেখা যাবে এদিকে সেই মহিলা কনস্টেবল আহিরির আংটিটা দেখে লোভে পড়ে যায়। তখন বলে, তোমার কি এই আংটিটা পছন্দ হয়েছে দিদি? আর তখন মহিলা এদিক ওদিক তাকিয়ে আহিরির দিকে তাকায়। আর তখন আহিরি নিজের আংটিটা খুলে দিয়ে বলতে থাকে, আচ্ছা তোমার হাতটা দাও আমি পরিয়ে দিচ্ছি। এই বলে মহিলা কনস্টেবলকে আংটিটা পরিয়ে দেয়। সেই পুলিশটা তখন বলে, এই আংটিটার কত দাম হবে? আহিরি তখন বলে, এই আংটিটা না খুব দামি, এক থেকে দেড় লক্ষ টাকা দাম আছে। তখন মহিলাটি খুব খুশি হয়ে যায় আর বলে, আচ্ছা এবার বলো তোমার জন্য আমি কি করতে পারি? আহিরি তখন বলে, না না আমার জন্য কিছু করতে হবে না, এখন তো পুজো, তোমাদের নিশ্চয়ই খুব তাড়া আছে, এখন তোমাদের ডিউটি আছে। তখন মহিলা কনস্টেবল বলে, না আমার কোনো সমস্যা নেই, কারণ আমি এই জেলেই থাকবো, এখানে আমার পাহারা পড়েছে। তখন আহিরি বলে, ঠিক আছে, তাহলে তো তোমার সঙ্গে আমি গল্প করতে পারবো, যাও তুমি গিয়ে বসে পড়ো। তখন মহিলাটি চলে গেলে আহিরি তখন বলে, রাঙা তুমি কি ভেবেছো আমাকে তুমি এখানে আটকে রাখতে পারবে? এই জেলে তুমি আটকে রাখতে পারবে? কিছুতেই আটকে রাখতে পারবে না, চাইলেও পারবে না, এটা তোমার কাম্য নয়। তুমি তো আমাকে দাগি আসামি নামে নাম লিখিয়ে দিয়েছো, এবার দেখো তোমার জীবনে আমি কি করি। ওইদিকে দেখা যাবে প্রমিতা এসে নবারুণকে জড়িয়ে ধরে আর তখন বলে, নবারুণ তুমি ঠিক আছো তো? ঠিক আছো? আমি তো পুরোটা শুনে পুরো আমার বুকটা কেঁপে উঠেছিল। কি হয়েছে বলো তো? যদি কি হতো, দুর্ঘটনা ঘটে যেত? তখন রাঙা বলে, না রে কিচ্ছু হতো না, আমরা আছি তো, আমরা থাকতে বাবার কোনো ক্ষতি হতে দিতাম আমি? আর তখন প্রমিতা বলে, দেখো নবারুণ, ওই আহিরি আমাদের অনেক ক্ষতি করেছে, এবার কিন্তু আমাদেরকে এটা শুরু করতে হবে যাতে করে ও কিছুতেই জেলখানা থেকে বেরিয়ে আসতে না পারে। তখন রাঙা বলে, না রে মা, ও বের হতে পারবে না, ওকে তো এখান থেকে থানায় দিয়ে দিয়েছি আমরা। তাছাড়া যাওয়ার সময় যাওয়ার সময় আমাকে বারবার করে হুমকিটা দিয়েছিল, সেটা তো সবাই শুনেছে, সবাই সাক্ষীও আছে। এবার না মাথা খারাপের অভিনয় আর করতে পারবে না, কারণ ওকে সুস্থ অবস্থায় পুলিশ গ্রেপ্তার করেছে। তাই তুই চিন্তা করিস না রে মা, এবার না আহিরি দিদি কিছুতেই নাটক করেও জেলখানা থেকে বের হতে পারবে না, কিছুতেই না, তুই একদম ভাবিস না। আহিরি দিদির শাস্তির ব্যবস্থা আমি করছি, আর তাই এবার আমরা পুজোর আনন্দ করব। তখনই দেখা যাবে নবারুণ বলতে থাকে যে হ্যাঁ প্রমিতা, তুমি এগুলো নিয়ে একদম ভেবো না, আমাদের রাঙা আছে তো, সবকিছু ঠিক করে দিবে। আর তারপর দেখা যাবে রাঙা বলতে থাকে, চল মা তাড়াতাড়ি করে রেডি হয়ে নে, আমরা পুজোতে যাব। তারপর দেখা যাবে সেখানে গিয়ে অনেক আনন্দ করব, কি সুন্দর করে সাজিয়েছি, তুই দেখবি তো, চল চল। আর তখনই রাঙার কথা শুনে খুব খুশি হয়ে যায় প্রমিতা। রাঙা তখন বলে, আমাদের জঙ্গলের মানুষগুলো তোকে দেখে তো মনে শক্তি পায় বলতো, আর তুই কেন ভয় পাবি, তোর মনে তো কোনো ভয় নেই। তখন পাঞ্চালি বলে, আচ্ছা মা, রাঙার ভাইয়ের এই কালী পুজো করেই তো বিয়ে হয়েছিল তাই না? তাহলে তাদের তো এক বছর হয়ে গেল, এবার ওদের বিবাহ বার্ষিকী বিবাহ বার্ষিকীটা পালন করা উচিত। তখন রাঙা বলে, না রে দিদিভাই, কিচ্ছু দরকার নেই। তখনই দেখা যাবে একলবাবু হাসতে থাকে। ওইদিকে পাঞ্চালি বলে, কেন তুই আর ভাই বিয়েটা তো কেউ ভাঙতে পারিসনি, তাহলে এবার এবার এই যে তোদের প্রেমটা জমে যে ক্ষীর হয়েছে সেটা তো সবাইকে জানাতে হবে। তখন এদিকে নবারুণ বলে, হ্যাঁ হ্যাঁ, এবার আমরা সবাই মিলে খুব আনন্দ করব আর বিবাহ বার্ষিকীটাও পালন করব। তখন দেখা যাবে রাঙা তাকিয়ে থাকে। প্রমিতা তখন বলে, পাঞ্চালি তুই একদম ঠিক কথা বলেছিস। পাঞ্চালি তখন বলে, হ্যাঁ মা, এবার না ওদেরকে নতুন করে আমরা বিয়ে দিব। তখন এই কথা শুনে রাঙা লজ্জা পেয়ে যায়। তারপর রাঙা বলে, না না দিদিভাই, আমাদের তো একবার বিয়ে দিয়েছিস, তাহলে আবার কেন বিয়ে দিতে হবে বলতো? আর তখন প্রমিতা বলে, একদম ঠিক কথা বলেছিস পাঞ্চালি, ওদের বিয়ে দিতে হবে, এবার আমরা সবাই খুব বেশি আনন্দ করব। তারপর দেখা যাবে পাঞ্চালি হাসতে থাকে, ওদিকে এককলবাবুও হাসতে থাকে। তখন রাঙাকে প্রমিতা বলে, দরকার আছে রাঙা, এবার তো তোদের বিয়েটা আমরা দেবই, কারণ একবার তো তোদের বিয়ে হয়েছে, তাছাড়া বিবাহ বার্ষিকী সেটা তো মালা মালা বদল সবাই করে, আর বাকি কিছু নয় আমরা করব। কি রে আক্কু, তোর আপত্তি নাই তো? আর তখন একলবাবু বলে, না আমার কোনো আপত্তি নেই। তারপর দেখা যাবে প্রমিতা একলবাবুকে বলে, আচ্ছা আক্কু, তুই এবার পার্থক্যটা বুঝতে পেরেছিস তো? তুই তো রাঙার সাথে বিয়েটা দেওয়ার পর মনে মনে হলেও খুশি হয়েছিস। আর তখন একলবাবু বলে, হ্যাঁ মা, আমি এখন বুঝতে পারছি যে তুমি যেটা করেছিলে সেটাই ঠিক করেছিলে, আমি তো তখন মানতে পারিনি, কিন্তু এবার এবার আমি সবটা বুঝতে পেরেছি। তখন প্রমিতা বলে, হ্যাঁ তাহলে তো আর কোনো কথাই রইল না, এবার তোদেরকে আবার নতুন করে আমরা বিয়ে বিয়ের পিঁড়িতে বসাবো, সুন্দর করে অনুষ্ঠান করে বিয়ে দেব। ওইবার তো তোরা মন থেকে কেউ মানতে পারিসনি, এবার তো মেনে বিয়েটা করবি। তখন সেখানে দেখা যায় অর্ক চলে আসে। অর্ক বলে, আচ্ছা রাঙা এবার চলো, সবাই তো চলে এসেছে, তুমি তো তাদের সাথে কথা বলবে। আর তখন প্রমিতাকে রাঙা বলে, মা এবার আমি যাই, তুই বরং রেডি হয়ে তাড়াতাড়ি চলে আয়। তারপর রাঙা পাঞ্চারি অঙ্কুর বেরিয়ে গেলেই ওদিকে প্রমিতা একলবাবুকে বলে, কিরে আক্কু তুই খুশি তো? আর তখন একলবাবু বলে, হ্যাঁ মা। আর তখন প্রমিতা বলে, তুই মেয়েটাকে তৈরি করে নিতে পারবি তো বাবা? তখন ওদিকে বিন্দা সবটা আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। একলবাবু তখন বলে, হ্যাঁ মা, আমি ওকে তৈরি করে নেব, আমি বুঝতে পেরেছি মা, রাঙা রাঙা একজন খাঁটি মানুষ। তখন এই কথা শুনে প্রমিতা খুব খুশি হয়ে যায়। আর তারপর একলবাবু বলে, তুমি চিন্তা করো না মা, তুমি এসো আমি যাই। এই বলে একলবাবু সেখান থেকে চলে যায়। আর তারপর প্রমিতা নবারণ দুজনে ভিতরে চলে যায় রেডি হওয়ার জন্য। ওইদিকে বৃন্দা স্বপ্ন দেখে বলতে থাকে, যাও যাও রাঙা, জাজেসদের হাত থেকে পুরস্কার নেবে তো? এবার দেখো তোমাকে আমি কেমন পুরস্কার দেখাই। রাতে সবাইকে খাবার খাওয়াতে হবে তো? খাও না, রাতে খাবার খাওয়ানোর পর সবাই তোমার হাতে গোবর তুলে দেবে, গোবর। ওইদিকে দেখা যাবে রাঙারা সবাই নাচ করতে থাকে, ওইদিকে জাজেসরা সমস্ত কিছু দেখতে থাকে, পুজোর আয়োজন সমস্ত কিছু দেখতে। শুধুমাত্র যে ট্যালেন্টেড তা নয়, তুমি একজন প্রকৃত মানুষ, তোমার মনের মধ্যে অনেক কিছু আছে সেটা আমি জানি। তোমার মধ্যে থেকে যেই প্রতিভাগুলো আছে সেগুলোকে আমাকে ফুটিয়ে তুলতে হবে। তুমি সত্যি খুব ভালো মানুষ, তুমি আমার জীবনে না আসলে আমি বুঝতেই পারতাম না যে তুমি আমার জীবনে কি। আমি অনেক ভুল করেছি, তোমাকে কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দিও রাঙা। আহিরির জন্য তোমাকে অনেক দিন আমি দূরে সরে রেখেছিলাম, কিন্তু সেই ভুল এখন আমি আর করব না। এখন আমি সারাটা জীবন তোমার সঙ্গেই কাটাতে চাই রাঙা, তোমার সঙ্গে। এই কথাগুলো ভেবে একলবাবু খুব হাসতে থাকে আর খুশি হয়ে যায়। ওইদিকে বৃন্দা চুপি চুপি খাবারের ওখানে যায় আর সেখানে গিয়ে সেই খাবারে কিছু একটা মিশিয়ে দেয়। তারপর মিশিয়ে দিয়ে বৃন্দা তখন, আমার কাজ হয়ে গিয়েছে, এবার রাঙা এবার দেখ তোর খেলা কে সামলায়, এবার তোর এমন অবস্থা করব না যে সবাই সবাই তোকে ছি চিৎকার করবে। এবার যদি বৃন্দাকে উচিত শিক্ষা দিয়ে হাতে নাতে ধরিয়ে দেয় সবার সামনে, তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ।